আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা তোমাদের বইয়ের 175 পৃষ্ঠার যে 9 নম্বর অঙ্কটি রয়েছে সেটি সমাধান করব। তো বেশি কথা না বলে চলো আমরা দেখে আসি অঙ্কটিতে আমাদেরকে কি বলা হয়েছে। তো 9 নম্বর অঙ্কটিতে দেখো, এক্স প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানির মূল্য আমাদেরকে বলা হয়েছে যে ওয়াই টাকা, অর্থাৎ কিছু সংখ্যক বিস্কুট আছে এবং এক বোতল পানি, এই দুইটার মূল্য হচ্ছে আমাদেরকে ওয়াই টাকা। এক প্যাকেট বিস্কুটের মূল্য আমাদেরকে দেওয়া আছে এবং এক বোতল পানির মূল্য কিন্তু আমাদেরকে দেওয়া আছে। তো আমাদেরকে ক নম্বর যে প্রশ্ন, সে প্রশ্নের মধ্যে বলা হয়েছে যে এক্স এবং ওয়াই এর যে সম্পর্ক সেটা আমাদেরকে সমীকরণের মাধ্যমে দেখাইতে হবে। তো আমাদেরকে এখানে এক প্যাকেট বিস্কুটের মূল্য যেহেতু আমাদেরকে বলা আছে, আমরা প্রথমে এক্স প্যাকেট বিস্কুটের মূল্য বের করব এবং এক বোতল পানির মূল্য কিন্তু আমাদেরকে বলা আছে 15 টাকা। তো এই দুইটা টাকা, এই দুইটা বিস্কুটের মূল্য এবং পানির মূল্য যোগ করলে কিন্তু আমরা কি পাবো, ওয়াই টাকা পাবো। তো আমরা এই দুইটা কাজই করব এবং এটাকে সমীকরণের মাধ্যমে দেখাবো। তো আমরা খাতায় চলে যাই। তো এক প্যাকেট বিস্কুটের মূল্য হচ্ছে আমাদের কত? মূল্য হচ্ছে আমাদের এক্স টাকা। ওকে, তো আমাদেরকে বের করতে হবে, সরি, এক প্যাকেট বিস্কুটের মূল্য হচ্ছে আমাদের কত, 20 টাকা। তো সে যেহেতু এক্স প্যাকেট সংখ্যক বিস্কুট ক্রয় করে, তাহলে আমাদেরকে এক্স প্যাকেট বিস্কুটের মূল্যটা আমরা বের করে নেব যে এক্স প্যাকেট বিস্কুটের মূল্য হচ্ছে আমাদের 20 ইন্টু এক্স টাকা, that means হচ্ছে 20x টাকা। ওকে, এবং আমরা কিন্তু এক প্যাকেট এক বোতল পানির মূল্য জানি, এক বোতল পানীয়ের যে মূল্য সেটা কিন্তু আমরা জানি, সেটা কত হচ্ছে 15 টাকা। তো এখন আমাদেরকে বলা হয়েছে যে এক্স প্যাকেট বিস্কুট যদি আমরা ক্রয় করি এবং এক বোতল পানির যদি আমরা ক্রয় করি, সেটার মূল্যটা হচ্ছে আমাদের কত, ওয়াই এর সমান। অর্থাৎ আমাদের এখানে মোট মূল্য কত আমাদের, মোট মূল্যটা হচ্ছে আমাদের 20x plus হচ্ছে 15। এটা হচ্ছে আমাদের কি পানির মূল্য এবং আমাদের বিস্কুটের প্যাকেটের মূল্য। তাহলে আমরা শর্ত মতে, যেহেতু এটাকে সমীকরণের মাধ্যমে দেখাইতে হবে, তাহলে আমরা শর্ত মতে লিখতে পারি যে y equal to 20 এক্স প্লাস হচ্ছে 15। যেহেতু আমাদেরকে কি বলা হয়েছে, আমাদেরকে বলা হয়েছে যে এক্স প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয়ের মূল্য হচ্ছে ওয়াই টাকা। তো আমরা লিখলাম ওয়াই ইকুয়াল টু হচ্ছে 20x plus হচ্ছে 15। আশা করি বুঝতে পেরেছো। ওকে, আমরা খ নম্বর প্রশ্নে চলে যাই। তো ক নম্বর প্রশ্নের সমাধান আমাদের শেষ। এখন আমরা খ নম্বর প্রশ্নের সমাধানে যাব। খ নম্বর প্রশ্ন হচ্ছে ওয়াই এর মান আমাদেরকে নির্ণয় করতে হবে, যেখানে এক্স ইকুয়াল টু হচ্ছে আমাদের 25, এক্স এর মানটা আমাদেরকে দেওয়া আছে, এখান থেকে আমরা ওয়াই এর মানটা বের করব। তো ভেরি সিম্পল, চলো আমাদের শুরুতে আমরা লিখে নিলাম যে দেওয়া আছে আমাদের এক্স ইকুয়াল টু হচ্ছে 25 এবং আমরা ক হতে কি পাইছি, ওয়াই একটা সমীকরণ পেয়েছি, সেটা হচ্ছে ওয়াই ইকুয়াল টু হচ্ছে 20x plus হচ্ছে কত 15। এই সমীকরণটা আমরা কোথায় পেয়েছি, এটা আমরা কতে পাইছি, আমরা এখানে লিখে নিলাম যে ক হতে পাই। ওকে, এখন এখানে জাস্ট আমরা সিম্পলি হচ্ছে এক্স এর মানটা বসাই দিব, তাহলেই কিন্তু আমরা ওয়াই এর মানটা পেয়ে যাব। তো এক্স এর মান হচ্ছে আমাদের কত, এক্স এর মান হচ্ছে আমাদের 25, আর এখানে আমাদের যোগ আছে কত 15। তো এখানে আমরা লিখতে পারি যে এক্স এর মান বসিয়ে, ঠিক আছে, আমরা জাস্ট এখানে এক্স এর মানটা কি করলাম, বসিয়ে দিলাম, আর কোনো কাজ করি নাই। তো এখন আমরা এখানে গুণ করব, গুণের কাজটা আগে করলে এখানে হচ্ছে 15 আর হচ্ছে এখানে 50 আর 500 প্লাস হচ্ছে 15 হচ্ছে কত 515। এটাই কিন্তু আমাদের ওয়াই এর মান, অর্থাৎ ওয়াই ইকুয়াল টু কিন্তু আমাদের 515, এটা কিন্তু এই অঙ্কের অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো। জাস্ট এক্স এর মানটা বসিয়ে দিবা এবং গুণের কাজ এবং যোগের কাজ করলেই কিন্তু আমাদের ওয়াই এর মানটা কি হবে, বের হয়ে যাবে। তো খ নম্বর অঙ্কের সমাধান করা আমাদের শেষ। এখন আমরা আমাদের লাস্ট যে প্রশ্ন গ, গ এর মান বের করব। গতে আমাদেরকে কি বলা আছে, গতে বলা আছে এক্স এর মান নির্ণয় করো যখন ওয়াই ইকুয়াল টু হচ্ছে 255। ওকে, ওয়াই এর মানটা হচ্ছে 255 দেওয়া আছে আমাদেরকে, এক্স এর মানটা বের করতে হবে। তো আগেরটার মতোই জাস্ট এখানে আমরা ওয়াই এর মানটা বসাবো, সেখান থেকে আমরা কি করবো, এক্স এর মানটা বের করে নেব। ওকে, তো আমাদেরকে কি দেওয়া আছে, আমাদেরকে দেওয়া আছে ওয়াই ইকুয়াল টু হচ্ছে 255, 255, আর আমাদের যে সমীকরণ সেটা হচ্ছে y equal to 220x plus হচ্ছে 15। তো যেহেতু আমরা ওয়াই এর মানটা বের করব, আমরা কি করব, ওয়াইটাকে এ পাশে নিয়ে যাই জাস্ট আমাদের সুবিধার জন্য। তাহলে আমরা লিখতে পারি 20x plus হচ্ছে 15 ইকুয়াল টু হচ্ছে কি ওয়াই। এখান থেকে আমরা এখন ওয়াই এর মানটা লিখে নিতে পারি যে 20x plus হচ্ছে 15, আর আমাদের ওয়াই ইকুয়াল টু কত 255 আমরা লিখে নিলাম। এখানে কি করলাম, জাস্ট ওয়াই এর মানটা কি করলাম আমরা মান বসাইছি, ঠিক আছে, ওয়াই এর মান বসিয়ে। ওকে, এটুকু আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা এই যে ডান পাশের সমান চিহ্নের বাম দিকের যে সংখ্যাগুলো আছে এগুলোকে আস্তে আস্তে করে সমান চিহ্নের ডান দিকে কনভার্ট করব। তাহলে আমরা শুরুতে যদি এই 15কে নিয়ে যাই তাহলে এই পাশে কি আছে 255, আর এ পাশে 15কে যদি এ পাশে আনি তো এটা যেহেতু প্লাস আছে এটা এ পাশে হবে -15, তাহলে 20x is equal to এখানে কত হবে 0 4 আর হচ্ছে আমাদের 2। ওকে, তো x এটাকে নিলে এ পাশে যেহেতু এই 20 হচ্ছে গুণ আকার আছে, তো এ পাশে আসলে 20টা কি হবে ভাগ আকারে হবে, অর্থাৎ এখানে হবে 20 ভাগ আকারে। তাহলে এক্স ইকুয়াল টু আমাদের কত, এক্স ইকুয়াল টু হচ্ছে আমাদের 12, অর্থাৎ এক্স এর মানটা হচ্ছে আমাদের কত 12। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছ এবং ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে করে নতুন ভিডিওগুলো তোমরা সবার আগে পেতে পারো। এবং আমাদের চ্যানেলে কিন্তু প্রত্যেক দিন করে একটা করে ভিডিও আপলোড হয়, তো তোমাদের সুবিধার্থে তোমরা দেখে নিতে পারো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে নিতে পারো। তো ধন্যবাদ সবাইকে।